সবাই এখন নেমে যাচ্ছে। আর লিডো দিয়ে চলো আমরা যাব।
হ্যালো এভরিওয়ান, আমি মেঘলা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি ইটালির ত্রেভিজো শহর থেকে। আমরা যাচ্ছিলাম সমুদ্র ভ্রমণে। যদিও বাংলাদেশের মতন এই ইউরোপে তেমন একটা যানজট নেই, ট্রাফিক কোনো সমস্যাই নেই, তারপরও আমরা সমুদ্রে যাওয়ার সময় প্রায় 1.5 ঘন্টার মতন সময় আমরা জামে বসেছিলাম। এই বোরিং টাইমটা আমরা কিভাবে পার করেছি সেটারই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যদিও এখানে বাইরের দৃশ্যগুলো এত বেশি সুন্দর, কখন যে এই 1.5 ঘন্টা সময় চলে গিয়েছে সেটাও বলতে পারবো না। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
আমরা এখন ত্রেভিজো থেকে রওনা দিলাম। কোথায় যাচ্ছি আমরা? এখন যাচ্ছি কোথায়?
Solo Lido. Solo Lido.
আমরা এখন যাচ্ছি সাগর পাড়ে। সাগর পাড়ে, সাগরের নাম কি?
Jesolo Lido.
প্রকৃতির সৌন্দর্যের মধ্যে পাহাড় আর সমুদ্র অন্যতম। এ দুটো পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর। যদিও আপনারা আমার চ্যানেলে অনেক বেশি পাহাড়ের ভিডিও দেখে থাকেন, কারণ আমি ইটালির একটি পাহাড়ি এলাকাতে থাকি, তারপরও সমুদ্রও কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আজকে কিন্তু যাচ্ছিলাম সমুদ্র ভ্রমণে, কিন্তু প্রথমে আমরা বর্তমানে যে বাসটি দিয়ে যাচ্ছিলাম এই বাসটিতে এসির প্রবলেম হয়, তাই আমাদের অর্ধেক রাস্তা যাওয়ার পরে বাস চেঞ্জ করি। এরপরে সমুদ্রের প্রায় কাছাকাছি গিয়ে প্রায় 1.5 ঘন্টার মতন আমরা জামে আটকে থাকি। তবুও এই সম্পূর্ণ সময়টাকে কিন্তু আপনারা চাইলে এনজয় করতে পারেন, কারণ বাহিরের এত সুন্দর সুন্দর ভিউগুলো দেখতে দেখতে কখন 1.5 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা চলে যায় সেটা বলাই মুশকিল।
কি বন্ধ?
না না, এখনই করবো, খুলবো সব ব্যাটারি খুললে মুললা ই করে হানা করে
মারিয়াম, আমরা গরমে শেষ হয়ে যেতেছি। এসি বাসের এসি নষ্ট,
এসে নষ্ট হয়ে গেছে।
না না, এসি নষ্ট হয়ে গেছে বাসের, এই জন্য ঠিক করতেছে, মনে হয় ঠিক হয়েছে। বসো।
হবে না, আমাদের এই বাসের এসি নষ্ট হয়ে গেছে। ফেরমাতা নামাবে না,
বাসাইতেছে।
ও এসি নষ্ট, তাই এই বাস বাদ। সবাই জামা কাপড় খুলে ফেলছে, এত গরম। এরা এটার মধ্যে সবাই এখন নেমে যাচ্ছে, আরেকটা বাস আসবে, সেই বাস আমাদের নিবে এখন।
Per noi è normale no condizionato.
কি গরম প্রচুর লাগছে।
Ho capito, ho capito, ho capito.
আমরা এখন ওয়েট করছি আরেকটা বাসের জন্য।
Per rompere il cazzo alla gente, fra, perché per mettere la foto così e mettere il coso tutto grande.
চলে আসছে আমাদের আরেকটা বাস, আসছে আমাদের নেওয়ার জন্য। এখন আমরা এই বাসে উঠবো। এই যে মম বাস আরেকটা চলে আসছে। ও কি নিয়ে আসছে এটা?
সাইকেল।
ও টাকা যায়, এটা রেখে দাও তাহলে। বাহ, এটা সিস্টেম ভালো আছে। এই বাসটা ভালোই বড় না এই বাসটা? দেখো আল্লাহ যা করে ভালোর জন্যই করে। ওই বাসটার মধ্যে একে তো এসি ছিল না, সিটগুলো ছিল গাদাগাদি। তো ফাইনালি আমরা একটা ভালো বাস পেয়ে গেছি, এখন আমরা এই বাসে করে যাচ্ছি। ওয়াও, সুন্দর বাস না বাবু?
এই তো আরও একটি বাসে আমরা উঠে পড়লাম। এখান থেকে আমাদের আরও একবার যাত্রা শুরু হয়ে গেল। এখন তো গাড়ি মোটামুটি ভালোই স্পিডে চলছে, কিন্তু যখন সমুদ্রের প্রায় কাছাকাছি চলে আসছিলাম আমরা, তখন কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতন আমরা জামে বসেছিলাম। গাড়ি একদমই অল্প স্পিডে চলছিল। কারণ কি জানেন, এই যে এখন বর্তমানে আগস্ট মাস চলছে, এই সময় ইটালিতে বা ইউরোপের ম্যাক্সিমাম জায়গাতে ছুটি থাকে, কারণ এখন প্রচণ্ড পরিমাণে গরম। আর এই সময় প্রায় 80% মানুষই বলা যায় যে সমুদ্র পাড়ে চলে আসে। সবাই ফুল ফ্যামিলি নিয়ে এখানে কিন্তু সমুদ্র পাড়ে আবার হোটেল রয়েছে, সেখানেও তারা বুকিং করে অনেক দিন ধরে থাকে, তারপর হচ্ছে ঘুরে ফিরে। বেশিরভাগ মানুষই হচ্ছে এই সময় সমুদ্র পাড়ে আসে, তারপরে অন্যান্য জায়গাও ঘুরতে যায়। যাই হোক, আপনারা এখন জাস্ট বাহিরের ভিউটা উপভোগ করুন, এত সুন্দর।
এই যে সাগর দেখা।
কি সাগর পাড়ে যাওয়ার আগে ঘুমাচ্ছে? আর তোমার ঘুমাচ্ছে? ভালো লাগে না? ভালো লাগে না? এখানে লেখা আছে যে লিডো দি আজ হলো আমরা যাবো হচ্ছে 11টা 45 মিনিটে। আর এখন কয়টা বাজে? এখন বাজে এই যে 12টা 36।
12:36।
মানে পুরোপুরি 1 ঘন্টা আমরা শুধু জামেই বসে আছি। এত
Traffico, troppo traffico.
পরিমাণে ট্রাফিক। ওই যে সামনের গাড়িটা তো একদমই মুভ করতেছে না। এই একটা অবস্থা আছি আমরা। তুমি কি খাও? নোটি খাও।
কই যাও তুমি? হ্যাপি ঘুরতে যাচ্ছ? কোথায়? ভুলে গেছো নাম? বলো বলো, আমি মুখস্থ করি। লিডো,
লিডো দিয়ে চলো।
লিডো দি এজেলো, এজেলো না জেলো, লিডো দিয়ে এজেলো। ওরে বাবারে, বাম্বিনিও জানে, আমি জানি না। ওয়াও।
আরে একটা বারকা দেখো, আরে বারকা দেখো, আরে che bello barca। এই যে বারকা,
আমি তো দেখি না।
এই যেটা মোটা ওইটা।
এখন বাস একটু একটু চলছে আর বেশিক্ষণ সময় থেমে থাকছিল, এর জন্য সবাই যে যার মতন সময় পার করছিল। এখানে ওরা ফুটবল খেলছিল, আমরা খাওয়া দাওয়া করছিলাম টুকিটাকি। আর এই যে বাহিরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে সময় পার করছিলাম, কারণ সামনে প্রচুর পরিমাণে জ্যাম আর গাড়ি কোনো রকম আস্তে আস্তে চলছিল। প্রায় 1.5 ঘন্টার থেকে বেশি সময় আমাদের লেগে গিয়েছে ওখানে যেতে, যেখানে আমাদের যাবার কথা ছিল 11টা 45 মিনিটে, সেখানে আমরা ওখানে গিয়ে নেমেছিলাম প্রায় 1টা 15-16 মিনিট হবে এরকম সময়। যাই হোক, তারপরেও কিন্তু এই সময়টাকে আমরা অনেক বেশি এনজয় করেছি। বিশেষ করে বাহিরের এত সুন্দর ভিউটা না থাকলে হয়তোবা আমরাও অনেক বেশি বোরিং হয়ে যেত।
অবশেষে আমরা চলে এসেছি সমুদ্র সৈকতের পাশেই একটা বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডটি দেখুন কত বড়, বিশাল। এটাকে দেখে আমার ফার্স্টে মনে হচ্ছিল যে আমি হয়তো বা এয়ারপোর্টে চলে এসেছি দেশে যাওয়ার জন্য। যাই হোক, আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব আমাদের সমুদ্রের ভিডিও ব্লগগুলো। আশা করি আপনারা সেগুলো দেখবেন। আর আজকের আমাদের এই বোরিং টাইমগুলো আমরা কিভাবে পার করলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।